আসসালামু আলাইকুম সবাইকে, Jafnoons-এর নতুন ওকে, আশা করছি যে আমি আজকে লাইভে আছি জাহিদা, আমার নিজের পরিচয় দিতেই আজকে হচ্ছে ভুলে যাচ্ছে। আচ্ছা, আজকের লাইভটা হচ্ছে খুব স্পেশাল হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে আমাদের প্রতিটা ড্রেসই হচ্ছে একদমই নতুন লঞ্চ হওয়া ড্রেস, যা হচ্ছে আমাদের আগে কখনো আপলোড করা হয়নি। তো যে যেখান থেকে আমাকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সবাই একটু জয়েন করবেন, জয়েন করে লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা আমাকে কাইন্ডলি জানাবেন, ঠিক আছে? আজকে আমরা নিয়ে এসেছি সব বুটিক্সের একদম এক্সক্লুসিভ মানের কিছু ড্রেস, যা হচ্ছে আপনার স্টাইল, কমফোর্ট সবকিছু মানে একদম একটা দারুণ কম্বিনেশনে পেয়ে যাবেন প্রতিটা ড্রেস। আর Jafnoons-এর প্রতিটা ড্রেসই হচ্ছে একদমই হচ্ছে ভালোবাসা এবং যত্ন দিয়ে করা, আর প্রতিটি পোশাকের পিছনে আছে খুব সুন্দর সুন্দর কিছু গল্প, ঠিক আছে? আজকে আমরা সেই গল্পগুলোই আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে হচ্ছে Jafnoons-এর সুন্দর সুন্দর ক্রিয়েশনগুলো আমরা আজকে দেখে নিব। সো যারা যারা দেখছেন অবশ্যই আমাকে একটু হাই হ্যালো করবেন, আর হচ্ছে লাইভটা ঠিকমতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমি হচ্ছে আমার প্রোফাইলে আমার লাইভটা শেয়ার করে দিচ্ছি প্রথমে, এরপরে আমরা বাকি কথা বলছি। অর্ডারিং প্রসেসটাও একটু বলে দিচ্ছি। আমাদের অর্ডারিং প্রসেসটা হচ্ছে আপনারা লাইভ দেখে বা হচ্ছে আমাদের যে কোনো পোস্ট থেকে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু সহ ইনবক্স করে দিবেন। সেই সাথে হচ্ছে আমাদের যেহেতু স্টিচ আনস্টিচ দুই ধরনের ড্রেস পাওয়া যাচ্ছে, এটাও মেনশন করে দিবেন। আর যদি স্টিচ নিতে চান অবশ্যই আপনারা হচ্ছে সাইজটা মেনশন করে দিবেন, ঠিক আছে? তাহলেই হচ্ছে আজকের সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা একদম আপনার ঠিকানায় পাঠিয়ে দিব, আপনি ঘরে বসেই এই ড্রেসগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা হচ্ছে সুন্দর মতো আমাদের আউটলেটে চলে আসবেন। ঠিকানাটা একটু বলে দিচ্ছি, আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে shop number 26, first floor, Navana Bailey Star shopping complex, 26 Natok Sarani, Bailey road, Dhaka. তো যারা যারা দেখছেন অবশ্যই হচ্ছে আপনারা যেই ড্রেসটাই পছন্দ হয়ে যাবে কমেন্টে MINE লিখেই বুক করে ফেলবেন, ঠিক আছে? আজকের ড্রেস কিন্তু একদম ঝটপট অর্ডার করতে হবে, যেন আমরা ঝটপট আপনাকে পাঠিয়ে দিতে পারি। Jafnoons কিন্তু সবসময় একদমই ট্রেডিশনাল থেকে ট্রেন্ডি সব ধরনের ড্রেসই প্রোভাইড করে। স্টাইলের পাশাপাশি হচ্ছে আমরা কোয়ালিটিতে সবচেয়ে বেশি ফোকাস করি, যেন হচ্ছে একটা ড্রেস পরে একজন মানে আমরা আপুরা সারা দিন একদম কমফোর্টেবল ভাবে সারাটা দিন কাটিয়ে দিতে পারি।
ওকে, আমরা প্রথমেই হচ্ছে আজকে অনেক সুন্দর একটা ড্রেস দেখব, যেটা হচ্ছে আপনাকে একদম কনফিডেন্স একটা মানে কনফিডেন্ট একটা লুক দিবে, সেই সাথে হচ্ছে সারাদিন আপনাকে খুবই কমফোর্টেবল রাখবে। ওকে, আমরা তাহলে শুরু করে দেখছি। দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছেন, thanks for joining. আশা করছি পুরোটা সময় আমাদের সাথে থাকবেন। আমাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখবো, সেই সাথে হচ্ছে আমাদের যত গল্প আছে গল্পগুলো করবো। লাইভে আসার একটাই উদ্দেশ্য যেন আপুদের সাথে আমার মানে ডিরেক্ট একটা ইন্টারাক্ট হয়, এই জন্য হচ্ছে লাইভে আসা। আর না হয়তো আমরা পারি যে ছবি পোস্ট করে দেবো বা ভিডিও পোস্ট করে দেবো, তাহলেই হচ্ছে আপনারা দেখতে পারবেন। কিন্তু আমার আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে একটু গল্প করা, যেন আমাদের আপুদেরকে আমি একটু চিনতে পারি বা আপুরা আমার সাথে সরাসরি একটু কথাবার্তা বলতে পারেন, এই জন্য। ঠিক আছে, আমরা প্রথমেই হচ্ছে একটা খুব সুন্দর কটনের ড্রেস দেখব। দাও, প্রথমেই হচ্ছে আমরা একদম পিওর কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস দেখব। ওয়াও, এই ড্রেসটার ফ্যাব্রিক ম্যাটেরিয়াল থাকছে পিওর কটনের মধ্যে। আর এটার কালার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশনটাই হচ্ছে একটা ড্রেস কেমন হবে, কতটুকু সোভার সুদিং হবে, এটা নির্ভর করে হচ্ছে কালার কম্বিনেশনের উপরে। যে এটার কালার কম্বিনেশনটা আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে ব্লু আর হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশনে খুব সুন্দরভাবে একটা স্ক্রিনপ্রিন্ট করে দেওয়া আছে হাফ বডিতে। ডিজাইন প্যাটার্নটাই হচ্ছে একটু ডিফারেন্ট এটার। এটা হচ্ছে হাফ বডিতে আমরা একটা প্রিন্ট করে দিয়েছি ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই, ঠিক আছে। এটা হচ্ছে বডির প্রিন্টটা। এরপরে হচ্ছে আমরা এখানে নিচের দিকে যত যাব এদিকে হচ্ছে আমরা একটা সেলফ প্রিন্ট পাবো, যেটা হচ্ছে যেহেতু আমরা কামিজের নেকটাতে একটু খুব সুন্দর একটা মানে কালারফুল একটা ভাইব রেখেছি, এই জন্য হচ্ছে আমরা বডিতে এটা একটু সেলফ টাইপের একটা প্রিন্ট রেখেছি। এটা হচ্ছে কালার কম্বিনেশনটা গেল। এটার নেকটা পাচ্ছি আমরা হচ্ছে বোট নেকের মধ্যে, এখানে খুব সুন্দরভাবে পাইপিং করে দেওয়া আছে, মানে পাইপিং করে হচ্ছে এটার ফাইনাল টাচটা একদম নিখুঁতভাবে করে দেওয়া আছে। এই নেকটা যদি আপনারা চান অন্য যে কোনো নেক নেবেন, হাই নেক, রাউন্ড বা মেট্রো, যে কোনো টাইপের, আপনারা হচ্ছে যে কোনো টাইপের নেক চাইবেন, আপনারা হচ্ছে জাস্ট আমাদেরকে একটু মেনশন করে দিবেন যে আপু এটার নেকটা একটু চেঞ্জ করে দিতে হবে, আমরা সেটা চেঞ্জ করে দিব। এরপরে আমরা হচ্ছে এটা স্লিভসে চলে যাই। এটা স্লিভসটা হচ্ছে আমরা ফুল স্লিভসে পাচ্ছি। এটা হচ্ছে একদম স্ট্রেট না রেখে আমরা একটু বেল বটম রেখেছি। এটা হচ্ছে ফুললি মানে বেল বটম করিনি, এটা হচ্ছে একটু স্লিম ফিটে খুব সুন্দরভাবে একটা বেল বটম স্টাইল করেছি। আর হাতার মুহুরিতে হচ্ছে প্রিন্টের কালারের সাথে ম্যাচ করে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে হচ্ছে একটা লেসের ডিটেইলিং করে দেওয়া আছে, যা হচ্ছে ড্রেসটাকে আরো প্রিমিয়াম একটা ভাইব দিয়েছে। এই স্লিভটাও যদি আপনারা চান 3/4 হাফ হাতা বা হচ্ছে স্ট্রেট ফুল হাতা বা যে কোনো টাইপের হাতা আপনারা চান সেটাও করে দেওয়া যাবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এটাও হচ্ছে ঠিকই একদমই ফ্রন্টের মতোই করে দেওয়া আছে। ওকে, আশা করছি এটা কামিজের ডিটেইলিংটা আমার দেখানো হয়েছে। এরপরে হচ্ছে আমরা এটার প্যান্টটা একটু দেখব।
এটার সাথে প্যান্ট, প্লাজো, নর্মাল সালোয়ার সব রকমই পাবো, তবে এই প্যান্টটার একটা ডিফারেন্ট কাট আছে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা একটু ফিশ কাটে করেছি। এই যে এই প্যান্টের ডিজাইনটা হচ্ছে একটু ফিশ কাট করে করে দেওয়া আছে। আপনারা যদি চান এটা একদম স্ট্রেট প্যান্ট কাট নেবেন অথবা হচ্ছে প্লাজো নেবেন, নর্মাল সালোয়ার, ফার্সি সালোয়ার, যে কোনো টাইপ জাস্ট একটু মেনশন করে দিতে হবে। এটার কোমরটাও হচ্ছে পিছনে ইলাস্টিক, সামনে হচ্ছে বেল্ট, সেই সাথে হচ্ছে কোথায় একটা পকেট আছে, এই যে এখানে একটা পকেটও আছে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা। এটা কিন্তু ফুল সেটটা পরলে অনেক সুন্দর লাগবে। আর একটা ড্রেস কতটা সুন্দর হবে এটা নির্ভর করে হচ্ছে ওই ড্রেসের ওড়নাটার উপর। সো এবার এটার ওড়নাটা একটু দেখে নেই। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। এটার সাথে আমরা কটন, জর্জেট দুই ধরনের ওড়নাই পাবো। আমি জর্জেটটা দেখাচ্ছি, আমি আজকে এটার পাশাপাশি সুতিটাও দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ওড়নার এই দুই সাইডটাতে হচ্ছে একদম কামিজের হাফ বডির মতো প্রিন্ট করে দেওয়া আছে। মিডল পার্টটাতে হচ্ছে সেলফ প্রিন্ট করে একদম জিগজ্যাগ প্যাটার্নে খুব সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে। ওড়নাটা গায়ে ধরলেই কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে। আমাদের প্রতিটা ড্রেসের স্টিচ আনস্টিচ দুই ধরনেরই অ্যাভেলেবেল থাকছে। আর হচ্ছে অ্যাভেলেবেল সাইজ থাকছে 38 থেকে শুরু করে 48 পর্যন্ত একদম রেডি সাইজ থাকবে। আর হচ্ছে যদি কেউ চান এর চেয়ে ছোট, যেমন হচ্ছে 32, 34, আবার হচ্ছে 50, 52, 54, যে কোনো সাইজ আপনারা জাস্ট মেনশন করে দিলেই হবে, আমরা হচ্ছে সাইজ অনুযায়ী আপনাকে পাঠিয়ে দিব। তো স্টিচিংয়ের কোনো ঝামেলা নাই। সেই সাথে আরেকটা মজার ব্যাপার হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু একদম আপনি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাবেন। দাও প্যান্টটা দাও। আমি ফুল ড্রেসটা একটু ধরছি, আপনাদের যার যার হচ্ছে, তুমি আরো সামনে আগে বসো দিকে, আপনাদের যার যার হচ্ছে পছন্দ হবে অবশ্যই আমি ধরছি এটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার সহ ইনবক্স করে দিবেন, আমরা হচ্ছে ড্রেসটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আর হচ্ছে ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা মাত্র, ঠিক আছে? সো এটা আশা করছি স্ক্রিনশট নেওয়া হয়েছে। এটা যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আপনাদের ঠিকানাটা পাঠিয়ে দিবেন, আমরা হচ্ছে কনফার্ম করে দিব। আর হচ্ছে এটার প্রাইসটা হচ্ছে সেলাই ছাড়া 1800 টাকা, সেলাই করা হচ্ছে 2200 টাকা। আমার মতে এই ড্রেসগুলো আপনারা হচ্ছে সেলাই করা নিলেই সবচেয়ে বেস্ট হবে, কারণ মাত্র 400 টাকা মজুরিতে আপনাকে এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর পাইপিং করে, লেস করে এটা কেউ মেক করে দিবে না। ও আচ্ছা, এটার আরেকটা সুন্দর পার্ট ছিল, আমি ভুলে গিয়েছি দেখাতে। এই যে এটার হচ্ছে দামানটা, এটা দামানেও কিন্তু খুব সুন্দরভাবে লেস অ্যাড করা আছে, ঠিক আছে?
রুমা আক্তার আপু কমেন্ট করেছেন, অনেক সুন্দর কালেকশন, thank you আপু। তানিয়া মাহবুব আপু ওয়াও লিখেছেন, thank you আপু, আমাদের রেগুলার কাস্টমার আপু। ওকে, এটা আমাদের দেখা শেষ। এরপরে আমরা আরেকটা ড্রেস দেখব। যেহেতু খাদিজা আপু দেখছেন লাইভটা, তাহলে আমি খাদিজা আপুর জন্য এবার একটা ড্রেস দেখাই। আপু যেহেতু লিলেন লাভার, সো আপুর জন্য একটা সুন্দর লিলেনের ড্রেস দেখাবো। ওয়াও, এটা অনেক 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 সুন্দর, খুবই সুন্দর একটা লিলেন ফ্যাব্রিকে পাচ্ছি এই ড্রেসটা। এটা হচ্ছে কালারটা একদমই একটা জাম কালার, খুব সুন্দর জাম কালারের উপর লিলেন ফ্যাব্রিকে এই ড্রেসটা আছে। এটার মধ্যে হচ্ছে আমরা ছয় কলিতে একটা ড্রেসটা পাবো। ছয় কলির এক পাশে হচ্ছে আমাদের খুব সুন্দর একটা স্ক্রিনপ্রিন্ট করে দেওয়া আছে এখানে, আর মাঝখানে হচ্ছে একটা ছিটানো স্ক্রিনপ্রিন্ট করে দেওয়া আছে। বেজ এবং সেলফ দুইটা কালারের কম্বিনেশনে খুবই সুন্দরভাবে করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আমরা পাবো কিন্তু রাউন্ড প্যাটার্নে। এটা রাউন্ড কামিজ দুই স্টাইলেই আছে। আপনারা মানে যার যেটা লাগবে অবশ্যই হচ্ছে একটু মেনশন করে দিবেন, আপনার কামিজটা লাগবে নাকি রাউন্ডটা লাগবে, দুইটার কিন্তু প্রাইসও দুই রকম হবে। এটার ডিটেইলিংটা এবার একটু দেখিয়ে নিই আমি। এটার নেকটা পাচ্ছি আমরা এখানে একটা ভি শেপের নেকে, খুব সুন্দরভাবে এখানে একটা স্ক্রিন প্রিন্টেড প্যানেল করে দেওয়া আছে। এখানে হচ্ছে খুব সুন্দর একটা প্যানেল করে দেওয়া আছে, সেই সাথে হচ্ছে এখানে পাইপিং করে এটা খুব সুন্দর একটা ফিনিশিং টাচ করে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা এটার স্লিভটা একটু দেখে নেই। এটা স্লিভটা হচ্ছে আমরা স্ট্রেট ফুল স্লিভসে পাচ্ছি। ওকে, নেক এবং স্লিভের পাশাপাশি এটা হচ্ছে আমরা ঘেরটা একটু দেখব। এটার ঘেরটাও হচ্ছে অনেক বড়, একদম রাউন্ড প্যাটার্নে। যারা হচ্ছে সুন্নতি প্যাটার্নে জামা পরতে চান আপনারা হচ্ছে খুব সুন্দর মতো এটা নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্যাব্রিক ম্যাটেরিয়াল কিন্তু লিলেনের মধ্যে থাকছে। এবার এটা প্যান্টটা একটু দাও। এটার কামিজটা যেহেতু অনেক গর্জিয়াস, সেই জন্য হচ্ছে আমরা এটার প্যান্টটা হচ্ছে আমরা একটু সলিড রেখেছি। গর্জিয়াসনেসটা একটু ব্যালেন্স রাখার জন্য আমরা এটার প্যান্টটা একদমই সলিড লিলেনে রাখছি। এটা হচ্ছে একদমই পিওর, মানে এত সফট একটা ফ্যাব্রিক যা হচ্ছে আপনাকে সারা দিন খুবই কমফোর্টেবল একটা ভাইব দিবে। ওকে, ওড়নাটা দাও।
এরপরে আমরা এটার ওড়নাটা একটু দেখব। এটার ওড়নাটাও হচ্ছে কটন জর্জেট, দুইটাই অ্যাভেলেবেল আছে। আমি আজকে দুইটাই দেখিয়ে দিব। ওকে, মাশাআল্লাহ, খুব সুন্দর collection Faria Islam, thank you, thank you. তোর কি অবস্থা একটু জানাবি, ঠিক আছে? ইনশাআল্লাহ ফোনেও কথা হবে। ওকে, এটা হচ্ছে রাউন্ড প্যাটার্নের ফুল ড্রেসটা। আচ্ছা ফারিয়া ইসলাম, নিপা এটা কিন্তু তোর জন্য, ঠিক আছে? তোর এই মুহূর্তে এইরকম ড্রেসগুলাই হচ্ছে খুব দরকার, এরকম রাউন্ড প্যাটার্নে খুবই আরামদায়ক। প্রয়োজনে আমি একটু জিপার টিপার অ্যাড করে দিব, একদম সুন্দর মতো নিয়ে নিবি। থ্যাঙ্কসটা পরে দিয়ে দিস, সমস্যা নাই। ওকে, এটা হচ্ছে ফুল সেটটা। এটাও কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকছে। এটার প্রাইসটা হচ্ছে সেলাই ছাড়াটা মাত্র 2000 টাকা, সেলাই করাটা হচ্ছে 2400 টাকা, ঠিক আছে? একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে এটার সাথে যদি আপনারা চান যে এই সেমটাই আপনারা কামিজ স্টাইল নেবেন, সেটাও করে দেওয়া যাবে। আচ্ছা, এটার কটন ওড়নাটা একটু দাও, কটন ওড়নাটা যে নিচে আছে এই পাশে দাও, এটার কটনটা দাও। এই যে এটার সাথে কটন ওড়নাটা একটু দেখেন, কটন ওড়নাটাও কিন্তু এই সেম, মানে এরকম বড় সড়ো, সেই সাথে হচ্ছে প্রিন্ট, সবকিছুই একদম সেম, শুধুমাত্র হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন এটার ফ্যাব্রিক ম্যাটেরিয়ালটা একটু আলাদা, ঠিক আছে? সো এটা যার হচ্ছে কটন ওড়না লাগবে কটনটা মেনশন করে দিবেন, যার হচ্ছে জর্জেট ওড়না লাগবে জর্জেট মেনশন করে দিবেন, ঠিক আছে? এটার সাইজ থাকছে 38 থেকে শুরু করে একদম 52 পর্যন্ত। প্লাস সাইজের আপুরা যারা আছেন তারাও হচ্ছে নিয়ে নিতে পারবেন। ওকে, নীল আকাশ, আপনি ফ্রি দিলে নিপা নিবে কেন? ফ্রি দিতে হবে কেন নিপাকে? নিপাকে আপনার কেন এত গরিব মনে হচ্ছে আমাকে একটু বলবেন। Okay, thanks for your comment. আচ্ছা, এরপরে আমরা আরো সুন্দর